সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। আমাকে হারান দেখি, মমতাকে চ্যালেঞ্জ অধীরের, বাংলায় জোটের দফা রফা। পশ্চিমবঙ্গে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে জোট যে কার্যত অসম্ভব, সেটা আরও একবার পরিষ্কার হয়ে গেল প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বক্তব্যে। পরিষ্কার বুঝিয়ে দিলেন তৃণমূলের সঙ্গে জোট করতে চান না তিনি। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে খোলা চ্যালেঞ্জ ছুড়লেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর চৌধুরী। এদিন মুর্শিদাবাদের সাংবাদিক সম্মেলনে রীতিমতো চড়া মেজাজে অধীর চৌধুরী বলেন, বহরমপুরে তো হারাবে বলছে, মালদায় হারাবে বলছে, ওপেন চ্যালেঞ্জ করছি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলকে, যে কাউকে এখানে পাঠিয়ে দিন, যদি হারাতে পারেন রাজনীতি করা ছেড়ে দেব। এখানেই থেমে থাকেননি তিনি, খোদ মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে অধীর চৌধুরী আরও বলেছেন, আপনি নিজে আসুন, দেখি কত ক্ষমতা আছে আপনার। ইন্ডিয়া জোটে কংগ্রেস, তৃণমূল সহ আঠাশটি অবিজেপি দল রয়েছে, তবে এখনও পর্যন্ত আসন সমঝোতার কাজ সামান্যতম এগোয়নি। পশ্চিমবঙ্গে কংগ্রেস ও তৃণমূলের মধ্যে জোট হচ্ছে না, এ কথা বলাই যায়। তবে তৃণমূল শিবির বলছে, একান্তই আসন যদি ছাড়তে হয় তবে বহরমপুর ও দক্ষিণ মালদা কেন্দ্র তারা কংগ্রেসকে ছাড়তে পারে, এর বেশি আসন পশ্চিমবঙ্গে কংগ্রেসকে ছাড়া যাবে না বলে তৃণমূল নিজেদের অবস্থান বহু আগেই স্পষ্ট করে দিয়েছে। আর তৃণমূলের এই বক্তব্যেই ব্যাপক ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এদিন বিষয়টি নিয়ে অধীর সাংবাদিক বৈঠকে তৃণমূলকে আক্রমণ করে আরও বলেন, প্রথম দিন থেকে বলছে দুটোর বেশি দেব না, কে দুটোই দয়া নেবে? আমরা কেউ দয়া চেয়েছি, আমরা প্রত্যাখ্যান করছি। এর পাশাপাশি প্রদেশ সভাপতি বলেন, কংগ্রেসের কোনো আগ্রহ নেই তৃণমূলের সঙ্গে জোট করার, আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রয়োজন কংগ্রেসকে। সেই সঙ্গে বলেছেন, তৃণমূলকে হারিয়ে পরপর দুবার বহরমপুর, মালদায় জিতেছে কংগ্রেস। বাংলায় দুটি আসন দিয়ে অসম, মেঘালয়, গোয়ায় আসর নিতে চায় তৃণমূল কংগ্রেস। আপনার দয়া দাক্ষিণ্য নিয়ে কংগ্রেস লড়বে না বাংলায়। অর্থাৎ রাজ্যে যতই প্রান্তিক শক্তি হয়ে যাক না কেন, কংগ্রেস যতটা পারবে একার শক্তিতেই যে লড়বে, সেটা বৃহস্পতিবার ফের বুঝিয়ে দিয়েছেন অধীর চৌধুরী। তাই পশ্চিমবঙ্গের জোটের যে কার্যত দফা রফা হয়ে গিয়েছে সেটা বলাই যায়। যদিও গোটা বিষয়টি নিয়ে শেষ কথা বলবে কংগ্রেস হাইকমান্ড, সেক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত হয় কি না সেটাই দেখার। লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি, রোববার থেকেই রাজ্য সফরে জাতীয় নির্বাচন কমিশন।
নতুন বছরের শুরুতে লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে যাচ্ছে। রোববার থেকে রাজ্য সফর শুরু করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের মূল বেঞ্চ। কমিশনের তরফে জানানো হয়েছে, আগামী সপ্তাহে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ থেকে শুরু হবে কমিশনের রাজ্য সফর। লোকসভা ভোট এগিয়ে আনতে পারে বিজেপি, আগেই আশঙ্কা প্রকাশ করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মুখেও একই আশঙ্কার কথা শোনা গিয়েছে। সেই জল্পনার মধ্যেই লোকসভা নির্বাচনের চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। যদিও কমিশনের এই সফর নিতান্তই রুটিন সফর, এর সঙ্গে ভোট এগিয়ে আনার কোনো সম্পর্ক নেই, বরং সময় মতো ভোট করানোর জন্যই এখন থেকে প্রস্তুতি শুরু করা জরুরি। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের মেয়াদ শেষ হচ্ছে আগামী বছর ষোলোই মে, তার আগেই শেষ করতে হবে নির্বাচন প্রক্রিয়া। সব ঠিক থাকলে এপ্রিল মে মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হবে। সুতরাং হাতে আর বেশি সময়ও নেই, হিসাব মতো দু মাস বাদেই ভোট ঘোষণা হওয়ার কথা। তাই এখন থেকে প্রস্তুতিতে নামছে কমিশন। কমিশন সূত্রে খবর, আগামী সাত থেকে দশই জানুয়ারি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশে সফর করবে কমিশনের ফুল বেঞ্চ। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার এবং দুই নির্বাচন কমিশনার অনুপচন্দ্র পাণ্ডে এবং অরুণ গোয়েল এরপর একে একে যাবেন অন্য রাজ্যগুলিতেও। সব রাজ্যের স্থানীয় আধিকারিকদের সঙ্গে দেখা করবেন তারা। এরপর রাজ্যে রাজ্যে শুরু হয়ে যাবে ভোটের চূড়ান্ত প্রস্তুতি। বালু ঘনিষ্ঠ শাহজাহান সাম্রাজ্যে আক্রান্ত ইডি, অমিত শাহের হস্তক্ষেপ চাইলেন শুভেন্দু, দাবি এনআইএ তদন্তের। রেশন দুর্নীতি তদন্তে নেমে হামলার শিকার হলেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। শুক্রবার সকালে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালিতে জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালুর ঘনিষ্ঠ তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দিতে গিয়ে স্থানীয়দের রোষের মুখে পড়তে হলো গোয়েন্দাদের। এই ঘটনায় এবার শুভেন্দু অধিকারী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপ চাইলেন, দাবি জানালেন এনআইএ তদন্তেরও। সন্দেশখালিতে ইডির উপর হামলা প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে ভিডিও আপলোড করে শুভেন্দু অধিকারী লিখেছেন, বর্বরোচিত ঘটনা, বাংলার আইন শৃঙ্খলা কার্যত ধ্বংসের মুখে। তৃণমূল নেতার বাড়িতে হানা দিতে গিয়ে আক্রান্ত হতে হলো ইডি আধিকারিক এবং সিআরপিএফ জওয়ানদের। একই সঙ্গে সেই পোস্টে শুভেন্দু অধিকারী কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হস্তক্ষেপ দাবি করেছেন। পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্যপালকেও মেনশন করে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। শুক্রবার সকালে সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়িতে হানা দেয় ইডি। যদিও তালাবন্ধ বাড়িতে অনেক ডাকাডাকি করেও সাড়া পাওয়া যায়নি। এরপর প্রায় এক ঘন্টা অপেক্ষার পর সেই বাড়ির তালা ভাঙার চেষ্টা করেন গোয়েন্দারা। ঠিক সেই সময় শুরু হয় বিক্ষোভ। কয়েকজন স্থানীয় ঘটনাস্থলে পৌঁছে নিজেদের শাহজাহান শেখের অনুগামী বলে পরিচিত গোয়েন্দাদের ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন, ধাক্কা দেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদেরও। পরিস্থিতি খারাপ হওয়ার আগে কোনো রকম ঘটনাস্থল ছাড়েন ইডি আধিকারিকরা। তারপরে ইট দিয়ে গাড়ি ভাঙচুর করা হয়, অবরোধ করা হয় রাস্তা, টায়ার আগুনে জ্বালিয়ে প্রতিবাদে নেমেছেন তৃণমূল নেতার অনুগামীরা। মাথা ফেটে জখম হওয়া এক আধিকারিককে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জখম হয়েছেন আরও দুজন আধিকারিক। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে স্থানীয় পুলিশের সাহায্য চাওয়া হয়েছে। খুনের চেষ্টার মামলায় গ্রেপ্তার হবেন নিশীথ, আদালতে জোর ধাক্কা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর। খুনের চেষ্টার মামলায় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের রক্ষা কবচের আবেদন খারিজ করল আদালত। আপাতত মিলল না স্বস্তি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে এই মামলার শুনানি হয়। এবার কি তবে গ্রেপ্তার হবেন নিশীথ প্রামাণিক? শুরু হয়েছে জল্পনা। দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে অভিযোগ ওঠে কোচবিহারের দিনহাটায় এক ব্যক্তির উপর গুলি চালানোর নির্দেশ দিয়েছিলেন তিনি। তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো সাত, দুশো ছাব্বিশ ধারায় মামলা রুজু করা হয়। সেই মামলায় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়, জারি করা হয় গ্রেপ্তারি পরোয়ানা। রক্ষা কবচের আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হন নিশীথের আইনজীবী। বৃহস্পতিবার জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতি রায় চট্টোপাধ্যায় এবং সূর্যপ্রকাশ কেশারির ডিভিশন বেঞ্চ, কিন্তু এদিন সেই আবেদন খারিজ হয়ে যায়। এদিকে নিশীথের রক্ষা কবচের আবেদন খারিজ হয়ে যাওয়ায় তার গ্রেপ্তারি নিয়ে জল্পনা শুরু হয়েছে। বিশিষ্ট মহল মনে করছে, স্বরাষ্ট্রমন্ত্রকের কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে গ্রেপ্তার করতে এখন কোনো বাধা রইল না। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের সহকারী সরকারি আইনজীবী অদিতি শঙ্কর চক্রবর্তী জানান, এখন চাইলেই পুলিশ নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করতে পারে। আগামী বাইশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি। কয়েক মাস পরেই লোকসভা নির্বাচন। কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ নিশীথ প্রামাণিক। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব যে তাকে ভরসা করে, এই প্রমাণ মিলেছে একাধিকবার। স্বরাষ্ট্রমন্ত্রকের মত কেন্দ্রের এক গুরুত্বপূর্ণ দপ্তরের প্রতিমন্ত্রী তিনি। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের দিনহাটা কেন্দ্র থেকে তাকে প্রার্থী করেছিল বিজেপি। বিপুল ভোটে জয় পেয়েছিলেন তিনি। যদিও পরবর্তীকালে সাংসদ থাকার ইচ্ছে প্রকাশ করে বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন নিশীথ প্রামাণিক। তার গ্রেপ্তারিতে দলে কী প্রভাব পড়বে তা নিয়েও শুরু হয়েছে আলোচনা। চেয়ারটা বিচারপতির, কণ্ঠটা বিরোধীদের। বিচারপতি গঙ্গোপাধ্যায়কে বিঁধলেন কুণাল। সন্দেশখালিতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে আক্রান্ত ইডি। তৃণমূল নেতার অনুগামীদের আক্রমণে মাথা ফেটেছে অফিসারের। এই ঘটনায় তোলপাড় গোটা রাজ্য। এজলাসে এই ঘটনার কথা শুনে কড়া প্রতিক্রিয়া জানান বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার পর্যবেক্ষণ, তদন্তকারীদের যেভাবে মারা হয়েছে তাতে বোঝা যাচ্ছে পশ্চিমবঙ্গের সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে। আমি বুঝতে পারছি না রাজ্যপাল সিভি আনন্দ বোস কেন তা ঘোষণা করছেন না।
বিচারপতি গঙ্গোপাধ্যায়ের পর্যবেক্ষণ সামনে আসতেই কড়া প্রতিক্রিয়া এসেছে তৃণমূল শিবির থেকে। দলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ বলেন, উনি প্রশ্ন করার কে? ওর নেতা সাজার ইচ্ছে হলে হাইকোর্টের বাইরে টুলে দাঁড়িয়ে বক্তৃতা দিন, চেয়ারটা বিচারপতির, কণ্ঠটা বিরোধীদের। কুণাল ঘোষ আরও বলেন, এইরকম কয়েকজন বিচারপতির জন্যই বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। উনি মুখোশ পরে কেন খেলছেন? ঢাল হিসেবে বিচারপতির চেয়ারটাকে ব্যবহার করবেন না। এবার আড়াল থেকে বেরিয়ে আসুন, মুখোমুখি লড়াই করুন। রাষ্ট্রপতি শাসন জারির পরিস্থিতি, সন্দেশখালির ঘটনায় তোপ সুকান্তের। সন্দেশখালিতে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে আক্রমণের মুখে পড়ে রক্তাক্ত হয়েছেন ইডি আধিকারিকরা। মার খেয়েছেন কেন্দ্রীয় জওয়ান থেকে শুরু করে সাংবাদিকরাও। কাঠগড়ায় জেলার তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীরা। এই ঘটনায় তীব্র নিন্দা করে কেন্দ্রের হস্তক্ষেপের দাবি করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এদিন সাংবাদিক বৈঠকে সন্দেশখালির ঘটনা নিয়ে কেন্দ্রের হস্তক্ষেপ দাবি করেছে বিজেপি। তিনি বলেছেন, রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারির মতো পরিস্থিতি, অমিত শাহকে চিঠি দিয়েছি, তৃণমূল নেতা শেখ শাহজাহানকে শায়েস্তা করে ছাড়ব। এই ঘটনার কথা তুলে লোকসভা নির্বাচনে সব বুথে কেন্দ্রীয় বাহিনী রাখার দাবি তুলেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সন্দেশখালির ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন বিজেপির রাজ্য সভাপতি। তার অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের উদ্দেশ্য পশ্চিমবঙ্গ থেকে ভারত থেকে বিচ্ছিন্ন করার জন্য বিচ্ছিন্নতাবাদী শক্তি যেগুলি কাজ করে তাদের সাহায্য করা। কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা প্রথম নয় বলেও মনে করিয়েছেন সুকান্ত মজুমদার। তার অভিযোগ, কেন্দ্রীয় এজেন্সির উপর হামলা প্রথমবার নয়। দু হাজার উনিশ সালে তখনকার পুলিশ কমিশনার তার বিরুদ্ধে তদন্তের কাজে গিয়ে সিবিআইকে বাধার সম্মুখীন হতে হয়েছিল। শুধু বাধা দিয়ে ক্ষান্ত হয়নি, বেশ কয়েকজন সিবিআই আধিকারিককে গ্রেপ্তার করিয়েছিলেন, যা বেআইনি, সংবিধান বিরোধী। তৎকালীন সিবিআই জয়েন্ট ডিরেক্টর পঙ্কজ শ্রীবাস্তবকে গ্রেপ্তারের চেষ্টা করা হয়। তার সংযোজন, কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে কেন্দ্রীয় তদন্তকারী অফিসাররা সুরক্ষিত নয়। যারা ভারতপ্রেমী লোকজন, পশ্চিমবঙ্গের লোকজনের কী অবস্থা হতে চলেছে তারা তো বুঝতেই পারছেন। তৃণমূলের দলীয় অবস্থানের দিকেও অভিযোগের আঙুল তুলেছেন সুকান্ত। তার তো তৃণমূলের তরফ থেকে যেরকম প্রতিক্রিয়া এসেছে তাতে স্পষ্ট যে তৃণমূলের তরফে এই হামলায় প্ররোচনা দেওয়া হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে সব জায়গায় যেন এভাবেই ইডি অফিসারদের উপর হামলা করা হয়। সুকান্ত মজুমদারের আশঙ্কা, যদি ভারতের সংবিধানের দ্বারা সুরক্ষিত কোনো সংস্থা নিরপেক্ষভাবে কাজ করতে না পারে, তাদের উপর হামলা হয়, তাহলে তো কাল বিচারকদের উপর হামলা হবে, পরশু অন্য কারো উপর হামলা হবে, রাজ্য প্রশাসন সব ভেঙে যাবে।